হাই বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে একটা একটু অন্যরকম ভিডিও নিয়ে এলাম। তো এটা হচ্ছে যে আমার হলদিয়ার বাড়িতে, ওখানে বাবা হচ্ছে যে ছবি মানে ভিডিও করে পাঠিয়েছে। তো যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আসার আগে ওখানে চারটে ছোটো ছোটো কুকুর বাচ্চা ছিল, চারটে ছিল, তারপর একটা মারা গেছিলো আর তিনটে ছিল। তো তারাই এখন দেখো কত বড় হয়েছে। <laughs> মানে আমার ভিডিওটা দেখে এত ভালো লাগলো, তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ওই যে কুকুরটা যেটা দেখতে পাচ্ছ, একটা বড় আছে, ওটা হচ্ছে যে ওর বছর দুয়েকের বয়স আর কি, মানে ওটা এই ব্যাচের না, ওটা হচ্ছে আগে ও দাদা। আর যে তিন তিনজন আছে ওদের মধ্যে মানে ওরা একদম ছোট, এখানকার কুকুর নয়, কে ছেড়ে দিয়ে গেছিলো। তো তারপরে ওইখানে এমনি সবাই ওই তাড়া করতো এ করতো, তো আমি খেতে দিয়ে তারপর আমাদের বাড়িতেই ছিল, মানে এখনও ওরা ঘরের মধ্যেই থাকে। তো মাকে বলছি, মা এবার তো বড় হয়ে গেছে, ওদেরকে এবার বাইরে বের করে দাও। তো ওরা বিকেলবেলা বেরিয়েছে, বা একটু খেলছে খেলছে আর কি, দাদার সঙ্গে ওরা খেলে। তো এত ভালো লাগছে ভিডিওটা দেখে, মানে অনেক দিন দেখিনি তো, মানে মানে এমন মনে হচ্ছে যেন কবে গিয়ে ওদেরকে আদর করবো সেরকম মনে হচ্ছে খালি। আর যারা ভিডিও দেখো, ওই যে একটা কুকুরের পা কেটে গেছিলো, খোঁড়া, তার নাম খোঁড়া, ওই যে ওই কুকুরটা, যে কুকুরটার গলায় সাদা, এই ছোট্ট অল্প সাদাই সামনে দিয়ে কুকুরটা, ওর হচ্ছে পা পুরো ওর পায়ের ওপর দিয়ে টোটো চলে গেছিলো। তো পুরো মানে এমন অবস্থা, মানে রক্ত মানে ভেতরে হাড় পর্যন্ত বেরিয়ে গেছিলো। তো তারপর তাকে ব্যান্ডেজ করে মলম টলম দিয়ে ওষুধ খাইয়ে, মানে যখন আমি আসি তখনও একটু পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতো। তো আজকে আমি ভিডিও দেখে আমার এত ভালো লাগছে যে আমি মাকে বলছি, মা ওকে আর একদম খোঁড়ে না? বলছে না, একদম মানে ভালো হয়ে গেছে, পুরো ভালো কুকুরের মতন, এত ভালো লাগছে ওই পিছনের কুকুরটা। তো আমার এত মানে মনে হচ্ছে যে কবে বাড়ি যাবো আর গিয়ে ওদেরকে একটুখানি চটকাবো। তো জানি না তো দিন থাকবে কি না, কে জানে ও কোথায় না চলে যায়। আর বিকেলবেলা হলে ওরা হচ্ছে দাদার সঙ্গে এরকম খেলে। ও দাদা কিন্তু ছোটো নয়, বেশ বড় কুকুর, আর এরা বাচ্চা, ওই জন্য ও দাদা বড়, তা ওদের সঙ্গে বেশ খেলে। দেখো তার উপরে সে উঠেছে আর এ দাদার উপরে এ উঠেছে, ভাই দুজনে উঠে দেখো মানে মুখটা মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, দেখলে মনে হয় লেগে যাবে, কিন্তু না, ওরা নিজেদের মতো খেলছে তো আলতু আলতু করে করছে। কি ভালো লাগে, মানে যারা সত্যি কুকুর পশু জন্তু ভালোবাসে তাদের দেখতে ভালো লাগবে, যারা ভালোবাসে না তাদের কিছু মনে হবে না, কিন্তু যারা ভালোবাসে তাদের কিন্তু খুব ভালো লাগবে। পাটা কীরকম গায়ের উপর তুলে দিয়েছে দেখো, পাশ বালিশের মতন। সেই কতটুকু টুকু দেখে এসেছিলাম, আর এখন এত বড় বড় হয়ে গেছে, কী যে ভালো লাগছে। আর এখানে গোয়াতে হচ্ছে যে একটা বেড়াল ছিল, যারা ভিডিও দেখো দেখেছিলে, বেড়ালটা মানে বেশ ঘরে ঘুরতো, এমনি বাইরে থাকতো, খেত, কিন্তু এবারে এসে দেখছি যে সে বেড়ালটা নেই। হঠাৎ করে কি জানি বাচ্চা হওয়ার কথা ছিল, এবারে তারপরে কী হয়ে জানি না, আর তো আসেনি। মানে আমি চলে যাওয়ার পরেও অনেক দিন এসেছিলো, প্রায় দু মাস এসেছিলো। তারপরে লাস্টে আসার কিছুদিন আগে আর তাকে দেখতে পাইনি, মানে আসেনি আর কি। জানি না, আমার এখানটা এত ফাঁকা ফাঁকা লাগে, ও বেড়ালটা আসলে মাঝে মাঝে ওর সঙ্গে একটুখানি কী আর বলতাম, ও বসে থাকতো, আমি একটু ওর সঙ্গে ও করতাম, ভালো লাগতো। আর এখন তো একদম একা একা কেউ নেই, ওই জন্য মাকে বলছি ও মা একটা কুকুরকে পাঠিয়ে দাও তো এখানে, আমার সঙ্গে একটু থাকবে। দেখো দেখো কীরকম যে যার সঙ্গে পাচ্ছে, দেখো মুখে করে করে নিয়ে, ওই দেখো দেখো পা ধরে টানছে আবার। ওই একজন ছুটেছে তো সবাই ছুটেছে, দেখো দেখো। ও কাকিমাটা পাশের বাড়ি, ও হচ্ছে যে খেতে দেয়, যেই দেখেছে ওকে অমনি দেখো ওর পিছনে ছুটেছে। মানে যাকে চিনলে হয় তার পিছনে ছুটবে। আর দেখো কী নিয়ে পালিয়ে আসছে মুখে করে একটা। এত বদমাশ জানো তো ওরা, যেখানে যা পায়। দেখো ওটা কি কাপড় নিয়ে এসে, কাপড় ছেঁড়া, যেখান থেকে যা পাবে, লোকের বাড়ি জুতো থাকলে বাইরে নিয়ে চলে আসবে। দিয়ে এবার আমাদের ঘরের সামনে নিয়ে আসে, আমরা এবার তুলে রাখি, ও আমাদের পাঁচিলের ওপর তুলে রাখি। তারপর লোক আবার মানে যখন খোঁজে তখন আমরা আবার দিই। মানে ওরা এখন ছোটো তো, এখন বড় হয়ে গেলে মানে এই বড় কুকুরটা আর করে না, ভুলু আর করে না, ও যেহেতু বড় হয়ে গেছে। কিন্তু ওরা এখন বাচ্চা আছে তো, ওরা এখন যেখান থেকে যা জিনিস পায় সব মুখে করে করে নেবে, নিয়ে আমাদের ঘরের সামনে নিয়ে আসবে। কিন্তু উল্টে পড়েছে দেখা। হ্যাঁ তো চলো, এমনি বাবা ভিডিওটা পাঠিয়েছিল, তো ভাবলাম যে এমনি একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি, আর ইউটিউবে থেকেও যাবে সারা জীবন। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।